এটাই বার্তা দেবো যে আমার বিপ্লব ফ্যান ক্লাবের আগামীকাল ফাইনাল ম্যাচ শুরু হতে চালে মানে যাচ্ছে আর কি। আমি সকল সামসারগঞ্জবাসীকে এই খেলা দেখার জন্য আহ্বান করবো, এই মাঠে আসার জন্য আহ্বান করব। সকলে আসুন, এই মাঠকে উজ্জ্বলময় করে তুলুন। এই কৃষক বাজার মাঠে আমার বিপ্লব ফ্যান ক্লাবের মেগা ফাইনালে, এই ফাইনালে বাংলা চলচ্চিত্র জগতের নায়িকা শ্রাবন্তীকে এই মাঠে আমি নিয়ে আসছি। আমি পাবলিককে, এই সামশেরগঞ্জ ব্লকের জনসাধারণকে শ্রাবন্তীকে দেখার সুযোগ করে দিচ্ছি এবং আমার এই বিপ্লব ফ্যান ক্লাবের যতগুলো সদস্য আছে, এত সুন্দর একটা খেলা তোলার জন্য আপনাদের মাধ্যমে আমার ফ্যান ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানাই এবং সব আরও সর্বোপরি ধন্যবাদ জানাই এই হাউসনগর এলাকার যারা জনসাধারণ এবং আমার যতগুলো লোক আছে তাদেরকে ধন্যবাদ জানাই এত বড় খেলা একটা সুষ্ঠুভাবে তোলার জন্য।
আচ্ছা, হাত দিয়ে উৎসাহ কতটা আহ, মানে সাধারণ মানুষ এবং দর্শকদের?
একদম খুবই ভালো লাগছে, অনেক উৎসাহ। আগামীকালকে আমার মেগা ফাইনালে আমাদের প্রধান অতিথি হিসেবে আসবেন আমাদের এসপি স্যার এবং আমার কাকা খলিলুর রহমান সাহেব এবং শ্রাবন্তী এবং মইনুল হক সাহেব, আমাদের ফারাক্কার বিধায়ক মনিরুল চাকা এবং টোটাল নেতৃত্ব এবং সমাজসেবী চুন্নুবাবু, আমার নুর আলম ভাই, রবিউল, নতুন জীবন হসপিটালের মালিক আমার অপুদা এবং বিভিন্ন এই এলাকার যতগুলো আমার মানে বিশিষ্ট ব্যক্তি আছেন, কালকে সবাই উপস্থিত থাকবেন এই স্টেজে।
আলাদা একটা চমক থাকছে তাহলে।
একদম একদম।